নিজের নিরাপত্তা নিশ্চিত করতে এবং শত্রুপক্ষকে ক্ষতি করার সুযোগ না দিতে কত কিছুই না করে মানুষ। এক্ষেত্রে সামাজিক রাষ্ট্রীয় পর্যায়ের উচ্চস্থানীয় মানুষ হলে তো কথাই নেই, কিন্তু কারো কারো কিছু কিছু বিষয় অবাক করে দেয় বৈকি। যাকে নিয়ে এখনকার আলাপ, তার অবাক করার মতো বিষয়টা নিয়ে আগেও নানান কথা হয়েছে। ব্যক্তিটি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবার আবারও আলাপ উঠেছে তার আলাস্কা সফরের সময়। পুতিনের শারীরিক অবস্থা কেমন এই তথ্য গোটা বিশ্বের কাছে গোপন রাখতে তৎপর থাকে রাশিয়ার নিরাপত্তা বাহিনী। এমনিতেই পুতিনের নিরাপত্তা যথেষ্ট কড়া, কিন্তু আলাস্কায় রুশ প্রেসিডেন্টের যে নিরাপত্তার বহর দেখা গেল তা রীতিমতো অবাক করে দিয়েছে গোটা বিশ্বকে। এ নিয়ে রীতিমতো চর্চাও শুরু হয়েছে। সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন বলছে, পুতিনের জন্য তার দেহরক্ষীরা মলবাহী সুটকেস নিয়ে এসেছিল রাশিয়া থেকে আলাস্কায়, এবং সেটা আবারও রাশিয়া ফেরত নেওয়া হয়েছে তাদেরই সাথে। সংবাদ মাধ্যমে আমরা দেখেছি, পড়েছি, শুনেছি, জেনেছি, শুধু মল না, পুতিনের মূত্রও সুটকেসে বহন করেন তার দেহরক্ষীরা। কেন এত কড়া নিরাপত্তা? সফরের সময় মলমূত্র ফেলে এলে তা শত্রুভাবাপন্ন কেউই সংগ্রহ করতে পারেন। সেগুলো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পুতিনের স্বাস্থ্য সম্পর্কে অনেক বেশি তথ্য ফাঁস হয়ে যাওয়ার শঙ্কা আছে। 2022 সালেও এ নিয়ে তুমুল আলোচনা হয়েছিল। সবার প্রথমে ফ্রান্সের নিউজ ম্যাগাজিন প্যারিস ম্যাচ এ নিয়ে প্রতিবেদন করে। দুজন অভিজ্ঞ অনুসন্ধানী সাংবাদিক এই প্রতিবেদন করেছিলেন। অন্য সংবাদ মাধ্যমগুলো প্রতিবেদনটি ছাপায় এবং এ নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে। ফরাসি ওই ম্যাগাজিনের প্রতিবেদন অনুযায়ী বিদেশ সফরের সময় পুতিনের সঙ্গে শৌচাগারে যান Russian federal protection service FPS এর 6 থেকে 7 জন সদস্য। পুতিনের মলমূত্র বিশেষ প্যাকেটে সংগ্রহ করে বিশেষ সুটকেসে রেখে দেন, পরে সেটা রাশিয়ায় ফিরিয়ে নেন। ওই প্রতিবেদন অনুযায়ী দেহের রেচন পদার্থ থেকে যাতে তার স্বাস্থ্যের বিষয়ে কেউ জানতে না পারে সেজন্যই এমন কাজ করেন পুতিন। শরীর যে ক্রমশ খারাপ হচ্ছে তা লুকাতেই পুতিন সেই কাজ করেন বলে ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট রাশিয়ার উপর লেখা দুটি বইয়ের লেখক রেজিস জেন্টে এবং এক দশকের বেশি সময় রাশিয়ার সংবাদ সংগ্রহের দায়িত্ব পালন করা মিখাইল রুবিনের সঙ্গে কথা বলে। তারা মলমূত্র সংগ্রহের এ ধরনের ঘটনার কথা জানান। একটি ছিল 2017 সালে 29শে মে পুতিনের ফ্রান্স সফরের সময়, আরেকটি ছিল 2019 সালের অক্টোবরে তার সৌদি আরব সফরকালে। বলা হয়ে থাকে পুতিন ক্ষমতায় আরোহণের শুরু থেকেই বিদেশ সফরের সময় এই নিরাপত্তা মেনে চলেন। রুশ প্রেসিডেন্টের স্বাস্থ্যের বিষয়টি সবসময় বিশ্বে আলোচনার বিষয়। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর তিনি